সায়েন্স সিটি, এটা হলো কলকাতার সেই ফেমাস সায়েন্স সিটি যেটার মোটিভ ছিল সায়েন্সকে আমাদের কাছে সহজ আর মজার করে তোলার। আর তাই আমরা এখানে করতে পারবো ফুল টু এনজয়, আর মন ভরবে আমাদের রোমাঞ্চকর অনুভূতিতে। চলো তোমরাও আমার সাথে এক্সপ্লোর করেই নাও।
Hey guys, welcome to D K Planet. I'm so glad you're here.
Hello friends, তোমরা কেমন আছো? আজ আমি তো ভীষণ খুশি খুশি আছি, কারণ আজকে সায়েন্স সিটি যাচ্ছি। আমি পার্ক স্ট্রিট থেকে বাস ধরে যাব, কারণ আজ রাস্তা একটু ফাঁকা ফাঁকা, তাই ট্রাফিকের জ্যামের কোনো ঝামেলাই পোহাতে হবে না। আমি রুবি যাওয়ার বাস ধরে সোজা সায়েন্স সিটিতে নামবো। তোমরা যদি শিয়ালদা থেকে আসো দেন দুশো তেরো নাম্বার বাসটি ধরে আসতেই পারো। সময় লাগবে প্রায় পঁয়ত্রিশ মিনিট আর খরচ হবে মাত্র কুড়ি টাকার মতন। আর যদি হাওড়া থেকে আসো দেন বারো নম্বরের এসি বাসও আছে, চল্লিশ টাকার মতন খরচ পড়বে। এছাড়া ট্যাক্সি বা ওলা, উবের বা ক্যাব করেও আসতেই পারো, তাতে সময় লাগবে পনেরো মিনিট আর কস্টিং পড়বে প্রায় আড়াইশো থেকে তিনশোর মধ্যে। কথা বলতে বলতে আমি তো পৌঁছেই গেলাম। বাস থেকে নামার পর এই সাবওয়েটা থেকে যেতে হবে। সবই তো বুঝলাম, কিন্তু এই সাবওয়ের ভেতরটা এতটাই ফাঁকা ফাঁকা, কেমন একটা গা ছমছমে ব্যাপার, তাই না? দেখো তোমরাও, এত ফাঁকা সাবওয়ে আমি আবার আজ প্রথম দেখলাম। অনেকক্ষণ ধরে এই সাবওয়ে দিয়ে হাঁটার পর মনে হলো ফাইনালি যেন গুহার ভেতর দিক দিয়ে বেরিয়ে আলোর মুখ দেখতে পেলাম, এমন আমার ফিলিংস আসছে, কি আর বলি। হাঁটতে হাঁটতে ফাইনালি পা রেখেই ফেললাম সায়েন্সের এই বড় দুনিয়াটায়। ওই দেখো, ওই যে সায়েন্স সিটির সেই বিখ্যাত কল, যেটা আচমকা দেখলে মনে হবে এই আধমার্কা কলটা থেকে জলটা পড়ে যাচ্ছে কি করে। যারা জানো না তাদের বলি, আসলে ওই কলের যে মুখটা দেখছো ওর মধ্যে একটা মোটু মতো পাইপ দেওয়া আছে, যেটা থেকে সমানে জল উঠছে আর নামছে। এই যে আমার মতে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা, ইনফরমেশন অন সায়েন্স সিটি। তোমরা সায়েন্স সিটির ব্যাপারে যে কোনো ইনফরমেশন চাইলে এখান থেকে জানতেই পারো। আর কেউ যদি হারিয়ে যায়, যেমন এত বড় জায়গায় ঘুরতে গিয়ে অনেক সময় অনেক বাচ্চারা হাত ছেড়ে খেলাধুলা করে আর তার ফলে হারিয়েও যেতে পারে, তো সেক্ষেত্রে এরা তোমাদের সাহায্য করবে। আমি গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি সেই বিল্ডিংটার দিকে। তার আগে এই যে মার্বেল পাথরের গ্লোব যেটা অনবরত ঘুরে যাচ্ছে, এখানে না আমি একটু পিক তোলার জন্য দাঁড়িয়েই গেছিলাম। এসব ন্যাকামো বাদ দিয়ে চলো চটজলদি টিকিট কাউন্টারের দিকে। এবার টিকিটটা কেটে নেওয়াই যাক। এখানের এন্ট্রি টিকিট অনলি সেভেন্টি, আর এই টিকিট কাটলে তোমরা aquarium, Dynamotions, reflections and science পার্কের গোটাটাকে এক্সপ্লোর করতে পারবে। এছাড়া যদি তোমরা থ্রি ডি শো কিংবা ropeway, panorama show, time machine and most popular three D space theatre show দেখতে চাও, তার জন্য তোমাদের এক্সট্রা পে তো করতেই হবে। এখানে কোন শো এর টিকিটের দাম কত টাকা সেটার একটা ক্লিপ আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি, চাইলে তোমরা পজ করে ভিডিওটি দেখে নিতেই পারো। এখানে আজ কোনো স্কুলের ট্যুরের জন্য বেশিরভাগ হলের টিকিট ফুল ছিল, তাই একটু মনটা খারাপ হয়ে গেছিল। তোমরা যদি সম্পূর্ণ প্যাকেজের টিকিট কাটতে চাও তাহলে কস্ট পড়বে কম্বো হিসেবে তিনশো তিরিশ টাকা। আমরা দুশো দশ টাকার কম্বো প্যাকটা কেটেছিলাম। টিকিট কেটে ঢোকার পরেই দেখলাম সামনে একটা ইয়া বড় ডাইনোসরাস সব মানুষকে গিলে নিচ্ছে। তাই আমিও ওর খাবার হওয়ার জন্য ওর মুখের ভেতর ঢুকে খানিক উকিঝুঁকি মেরে দেখছিলাম যে রোজ ব্রাশ ঠিকঠাক করে তো। হুম, যদিও শেষ পর্যন্ত ও আমায় গোটা গিলতে পারেনি, তাই ওর কাছ থেকে বেরিয়ে আমি পাশের ছোট হাল্ক টাইপের ডাইনোসরাসের কাছে গিয়ে একটু উকিঝুঁকি মারলাম। আর এই যে পাগড়ি পরা ঘোড়ার মতন দেখতে একটা জন্তু খুঁজে পেলাম। এটা অবশ্য কি বুঝতে পারিনি, তোমাদের জানা থাকলে আমাকে জানিও কিন্তু। এই দেখো, এখানে হচ্ছিল খুব সুন্দর একটা ওয়াটার শো, যেটা দেখতে দেখতে আমি এগুলো টুংটাং করে বাজাচ্ছিলাম। এই দেখো ও সায়েন্স পার্কটা কত বড় আর ভুলভুলাইয়ার ডিজাইন করা। এখানে দোলনা আছে, অনেক মজার মজার অ্যাক্টিভিটিসও করা যায় যেগুলো রয়েছে তো বাচ্চাদের জন্য, কিন্তু এনজয় করে বড় বাচ্চারা। এখানে রোপওয়ে চড়ার কস্ট হলো পঁচাত্তর টাকা করে। এই যে এই গোল্ডেন স্ট্যাচুটা দেখেছো, এর ঠিক একটু দূরত্বে একদম অপোজিটে আরো একটা সেম মূর্তি আছে। একদিকে কোনো কথা বললে মাটির ভেতর থেকে সাউন্ড রিফ্লেক্ট হয়ে আর একদিকের মূর্তির কাছ থেকে শোনা যাবে, টেলিফোনের মতন ব্যাপার স্যাপার। এইখানে খাবারের অনেক স্টলও পেয়ে যাবেন। এবার যাচ্ছি স্পেস থিয়েটারে। ওরে বাবা রে, ভিড়টা দেখো একবার, কয়েকশো কোটি ভিড় ঠেলে ঠুলে গুত্তা গুত্তি করে ঢোকার পর সোজা চলে গেলাম স্পেস থিয়েটারে ভয়েজার থ্রি ডি শো দেখতে। এইখানে ঢোকার পর দেখলাম স্পেসের কিছু জিনিসপত্র দিয়ে ডেকোরেশন করা আছে। থ্রি ডি শোটা দেখার জন্য অবভিয়াসলি চশমা তো নিতেই হবে, আর এটা চশমারই লাইন। এই স্পেস থিয়েটারের টিকিট কস্ট পার পার্সন একশো কুড়ি টাকা করে। এখানে ভিডিও শুট করা মানা ছিল, তাই এখানকার রুলস ফলো করার ফলে ওই থ্রি ডি শো এর ভিডিও ক্লিপ আমরা নিতে পারিনি। বাট বিশ্বাস করো, এখানে এলে তোমরা ফিল করতে পারবে প্রপার থ্রি ডি কাকে বলে। মানে আমি তো পার্সোনালি ভাবে বলবো অসাধারণ শো ছিল। তোমরা যদি সায়েন্স সিটি আসো তাহলে এই স্পেস থিয়েটারের ভয়েজারের থ্রি ডি শোটা একবার কিন্তু দেখো। ওখান থেকে খুশি খুশি বেরিয়ে আসার পর আমি এগিয়ে যাচ্ছিলাম প্যানারোমা শো দেখতে যাব বলে। আর প্যানারোমা শো এর পার হেড টিকিট কস্ট ছিল সিক্সটি রুপিস করে। শোটা হচ্ছে আদিম মানুষ থেকে কিভাবে মানুষ হয়ে ওঠা হয়েছিল সেই গল্প। অনেস্ট একটা রিভিউ দিচ্ছি। এই শোটা দেখার পর আমার মিডিলে তো ঘুম পেয়ে গেছিল। পুরো সায়েন্স সিটির মধ্যে যদি কোনো বোরিং জিনিস থাকে দেন এই প্যানারোমা শো। মুখটা পুরো বেগুন ভাজার মতো চুপসে গেছিল।
তারপর আমরা সোজা চলে যাই ওখানকার নানা সায়েন্সের জিনিস দেখতে অ্যান্ড তার সাথে কিছু মজার মজার অ্যাক্টিভিটিসও করতে। হেরিটেজ অফ ইন্ডিয়া থেকে আমরা এবার বেরিয়ে গেছি। ওখানকার জিনিসগুলো সত্যি খুব সুন্দরভাবে সাজানো ছিল আর দারুণও লাগছিল। এবার আমরা ডায়নামোশনে ঢুকলাম। ওহো, কত বড় দেখো স্পেসটা, অসাধারণ। চলো এবার এখানে কি কি আছে সেগুলো আমরা এক্সপ্লোর করে নিই, আর এখানে কোন কোন অ্যাক্টিভিটিস করা যাবে সেগুলোর দিকেও একটু নজর দিয়ে দিই। এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব সায়েন্স পার্কটায়, আর ওখানে গিয়েও একটু এনজয় করে নেবো। Let's go.
তোমাদের এই ডাইনামোশনের জিনিসগুলো কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। এখানে এলে একবার এই ওয়াক অন পিয়ানোটা ট্রাই করো, খুবই মজার এটা। এই দেখো আমি কেমন বাজাচ্ছি। এই সায়েন্স সিটির ভেতরে বিভিন্ন রকমের অ্যানিমে ক্যারেক্টারের স্টল বসেছিল, কিন্তু ওই যে ভিডিও করা অ্যালাউ নয়। অ্যাট লাস্ট যাচ্ছি সায়েন্স পার্কটাকে ভালোভাবে ঘুরে দেখতে। এখানে আছে মিসাইল পার্ক, বাটারফ্লাই পার্ক, দারুণভাবে ডেকোরেশন করা, আর ছোট্ট ছোট্ট পুচকি পুচকি কিউট দেখতে লম্বু লম্বু কানের খরগোশ আর কিছু রাজহাঁসও এখানে রাখা আছে। প্রজাপতির তো মেলাই মেলা। এই পুরো সায়েন্স সিটিটা ঘুরতে তোমাদের পুরো একটা দিন কেটে যাবে ভালোভাবে, মানে যে কোনো ছুটিতে তোমরা এনজয় করতেই পারবে এখানে এসে। চলো খানিক পার্কটাতে একটু মস্তি করা যাক।
This is my first vlog video, তাই তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাথে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এরপর তোমাদের জন্য আসছে আরও নতুন নতুন ভ্লগ ভিডিও। টাটা!